আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। থ্রি পিস থাকবে, কটস থাকবে, সবগুলো হচ্ছে কটনের মধ্যে। সো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালার থাকবে দুইটা। এটা প্যাটার্নটা হচ্ছে আপনার কাবলি স্টাইলে, জামাটা দেখেন কাবলি স্টাইলে এবং সম্পূর্ণ এই যে শোল্ডার থেকে পুরো নিচের এই পোর্শনটা কাজ করা, জামার নিচে এরকম কাজ আছে, হাতায় কাজ, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে। এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এগুলো 36 থেকে 44 বডি, কালার হবে দুইটা, 46 না?
46 পর্যন্ত
আচ্ছা, এটা হচ্ছে ক্রিম কালার, একটা ব্ল্যাক একটা ক্রিম কালার, সালোয়ার সেম থাকছে। আর এটার প্রাইস কত পড়ছে?
1550।
মাত্র 1550। নেক্সটটা দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে চারটা। সো দেখেন এটা হচ্ছে মিন্ট কালার, ওভারঅল ড্রেসে খুব সুন্দর করে একটা বোরিং এর কাজ করা, একদম নিউ ডিজাইন। এগুলো দেখে মনে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এত সুন্দর করে ড্রেসটা কাজ করা। সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না। আমরা কালার দেখাচ্ছি মিন্ট কালার। নেক্সট কালার রয়েছে আপনার এই যে এই কালারটা। প্রাইস কত পড়ছে ভাই ড্রেসটার?
এটা মাত্র 1600 টাকা থাকবে।
38 থেকে 46 সাইজ, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা। সালোয়ার নাকি থাকবে মাত্র 1600-তে। এটা একটা আছে হালকা আকাশি কালার, একই দাম অনলি 1600 টাকা। 36 থেকে 46, 44।
44 পর্যন্ত হবে। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস সেম 1600 টাকা। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এই কালারটা, 38 থেকে 44 বডি সাইজ, 36 থেকে 44 বডি সাইজ, প্রাইস সেম থাকবে।
এটা 44। জি,
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু খুব সুন্দর, একদম হুবহু পাকিস্তানি স্টাইলে রয়েছে। এটা আসলে হাতে না নিলে বুঝতে পারবে না। গোল্ডেন কালারের উপরে পুরোটা হচ্ছে আপনার কাজ করা, তারপর হাতায় কাজ, গলায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ, আর ওনাটা জর্জেটা অল ওভার ওনাতে কাজ। দেখেন অল ওভার ওনাতে কাজ থাকবে, দা প্যানেলে পোষণেও কাজ আছে। এটার দাম পড়বে 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর উপরে, কটনের উপরে। হ্যাঁ, এটা কটনের উপরে ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা। নিচে টার্সেলটা, ব্যাক সাইডেও সেম প্যানেল হবে এবং ব্যাক সাইডে কাজ হবে। সালোয়ারটা প্লাজো, নিচে কাজ, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, বড় ওড়না। এটার দাম হ্যাঁ 1650, কটনেরটা।
1650। এটা কিন্তু কটন একটা, একটা কটন একটা। হ্যাঁ,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, চারটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা পুরোটা হচ্ছে ব্ল্যাক সুইস কটন কাপড়, পুরোটা গলায়, হাতায়, জামার নিচে, দামানের পোর্শনে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা বড় ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ থাকবে।
এগুলা কাপড় কোয়ালিটি আর কাজ করা খুবই সুন্দর, পুরোটা ওড়নাতে কাজ।
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1550 টাকা,
1550। এটার কালার দেখাবো আপনাদেরকে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইসটা সেম
মাত্র 1550,
1550 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। এটা হচ্ছে আপনার জাম কালারটা, একই দাম 1550, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1550-এ।
1550,
আরেকটা কালার থাকছে অলিভ কালার, দেখেন অলিভ কালারটা, দামটা সেম মাত্র 1550 টাকা।
1550।
সালোয়ার একই থাকবে, দাম পড়বে মাত্র 1550-এ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এখানে আরো ড্রেস আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা একটা থ্রি পিস আছে কটনের মধ্যে। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটার কাজটা দেখেন পুরো পাকিস্তানি স্টাইলে। জামার নিচের কাজটা দেখুন, এটা সালোয়ারটাও কিন্তু কটন প্লাস হচ্ছে প্লাজো হবে, সালোয়ারের নিচটাও কিন্তু কাজ করা এবং ওড়নাটা জর্জেটের মধ্যে।
সম্পূর্ণটা কাজ করা থাকবে।
দাম কত ভাই এটা?
এটা 1500 টাকা থাকবে।
1500 টাকা। নেক্সটে চলে যাই।
কোর্সগুলো একটু দেখাই দিই।
আর এখন দেখাবো হচ্ছে কর্স। এটা হচ্ছে লাকনো স্টাইলে কাজ করা একটা কর্স, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সালোয়ারটা ডিজাইন করা থাকবে, পুরোটা লাকনো কাজ, সালোয়ারটা এরকম ডিজাইন করা আছে। আর কালার দেখাবো, এটা ইয়েলো কালার, দেন থাকবে হচ্ছে এটা জাম কালার। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 950 টাকা।
মাত্র 950। 36 থেকে 46 এ অ্যাভেলেবেল।
44 পর্যন্ত হবে।
সরি, এটা 44, 950।
হ্যাঁ, 44 পর্যন্ত।
এটা দেখেন সেম দাম, মাত্র 950-এ।
950। এটার আরেকটা কালার হবে, এই যে কালারটা
এই যে মিষ্টি কালারটা সেটা ডিসপ্লে করা আছে, 950।
950। এই ড্রেসগুলো একটু দেখাই দিই।
আচ্ছা, এখন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি যেটার চারটা কালার অ্যাভেলেবেল আছে। ড্রেসটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে কালামকারীর মধ্যে, তাই না? সালোয়ার থাকবে আর ওড়না বড় ওড়না হবে, প্রত্যেকটা ওড়না বিশাল বড় নামাজি ওড়না।
জি,
এটার দাম পড়ছে, কালার দেখাবো, ব্ল্যাক কালার, টরে ব্লু কালার, দাম থাকছে অনলি 1250।
মাত্র 1250। 1250,
সালোয়ার না সেম 1250-এ। আচ্ছা, আরেকটা কালার হবে অলিভ কালার, একই দাম 1250 টাকা।
1250। কাপড় কোয়ালিটি খুবই ভালো।
এই যে অলিভ কালার 1250-এ। আচ্ছা, আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, একই দাম মাত্র 1250 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1250-এ পেয়ে যাচ্ছেন, সালোয়ার নাকি থাকবে।
1250।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা আপনাদেরকে দেখাবো, এই ডিজাইনটা কালার আছে এটার মধ্যে তিনটা, অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না হবে বড় ওড়না। এটার দাম কত পড়বে?
এটা পড়বে মাত্র 1600 টাকা থাকবে।
অনলি 1600 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এই যেটা একটা কালার, প্রাইস সেম মাত্র 1600 টাকা, সালোয়ার নাকি অনলি 1600 টাকা। দেন এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র 1600।
1600 টাকা।
ওকে, নেক্সট ডিজাইনগুলোতে চলে যাচ্ছি।
নেক্সট,
নেক্সট এটা একটা ড্রেস আছে পাকিস্তানি স্টাইলে কাজ করা, বোরিং এর কাজ বলে এটাকে। এটার সাথে সালোয়ার কিন্তু প্লাজো থাকবে, কারণ এটা সেমি লেন্থের মধ্যে আছে। হাতাটা অনেক সুন্দর, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়বে?
মাত্র 1600 টাকা থাকবে। বডি সাইজ এটা 36 থেকে 44 পর্যন্ত হবে।
1600 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, 1600 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা দেখেন কালার থাকছে এটার মধ্যে দুইটা, এটার দাম কত পড়বে?
দুইটা। এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম সেম 1500 টাকা, 1550।
এটা 1550 পড়বে।
কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, দেন বাকি কালার হবে এটা স্কাই কালার, প্রাইস সেম 1550, 36 থেকে 44।
1550। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা থ্রি পিস থাকবে, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে এটা?
এটা থাকবে মাত্র 1100 টাকা থাকবে।
কালার দেখাবো, এটা একটা কালার আর এটা red colour, price same only 1100 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1100 টাকা।
1100।
নেক্সটে চলে যাই। নেক্সট এই ড্রেসটা দেখেন, ক্রিম কালার উপর খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না জর্জেটে, দাম পড়ছে এটা।
এটা থাকতেছে মাত্র 999 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি।
একটু উপর একটা দেখাবেন।
হ্যাঁ, কোর্সটা
এটা হচ্ছে আপনার তিনটা কালার। এটা হচ্ছে কটসেটটা, হ্যাঁ, ক্রিম কালারে ব্লু কম্বিনেশন, সালোয়ার টপে প্যান্ট কাটিং, নিচে কাজ। দাম পড়ছে এটা 800 টাকা।
এটা মাত্র 800 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44। এটা ক্রিম কালারের রেড, 36 থেকে 44। আরেকটা কালার হবে এটা ক্রিম কালারে অলিভ। প্রাইস পড়বে এটা 800 টাকা।
মাত্র 800 টাকায়।
নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে হচ্ছে টোটাল আপনার দুইটা। সো এটা হাতায়, গলায়, জামা নিচে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না, ওড়নার দুই সাইডে কাজ থাকবে। কালার আছে এটার মধ্যে দুইটা, এটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হবে অলিভ কালার। দাম পড়বে এটা 1350।
1350।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ড্রেসটার নিউ মার্কেট কমপ্লেক্স বিশাল বিলার্সের তৃতীয় তলায়, শপ 934। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।